সামাজিক ন্যায় বিচার এবং সমতা স্থাপনের পথিকৃৎ সংবিধান প্রণেতা ভারতরত্ন ডক্টর ভীমরাও বাবা সাহেব আম্বেদকরের ১৩৫তম জন্মজয়ন্তী সারা দেশের সঙ্গে TRIPURA রাজ্যেও পালিত হয়। সোমবার তপশিলি কল্যাণ দপ্তরের উদ্যোগে ডক্টর বি আর আম্বেদকরের ১৩৫তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে AGARTALA উজ্জয়ন্ত প্রাসাদে আম্বেদকরের অবয়ব মূর্তিতে ফুল দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, মেয়র দীপক মজুমদার, বিধায়িকা মীনা রানী সরকার সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, আম্বেদকরের দেখানো পথেই আমরা চলছি। আম্বেদকর একজন দার্শনিক, অর্থনীতিবিদ, সমাজ সংস্কারক, রাজনীতিবিদ এবং দেশের স্বাধীনতা সংগ্রামী ছিলেন। তিনি দলিত মানুষের জন্য কাজ করেছেন। তিনি কিভাবে কাজ করেছেন সে বিষয়ে আরো বেশি করে জানতে হবে। সমস্ত দেশবাসীর কাছে আম্বেদকর একজন পূজনীয় ব্যক্তি। মহান এই রাজনেতা এবং সমাজ সংস্কারের জীবনের আদর্শ তথা তার রচিত সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল হতে মুখ্যমন্ত্রী সকলের প্রতি আহ্বান রাখেন।
ওনার প্রতি আমরা যে সম্মান দেওয়া, সেই সম্মান আমরা প্রতিনিয়ত দিই। এখানে সীমাবদ্ধ থাকলে চলবে না। আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন যে আমাদের TRIPURA সরকার কিভাবে তপশিল জাতিদের জন্য আমাদের সরকার কি কি করছেন, ওনার যে আদর্শ আমাদের কাছে রেখেছেন, উনি আমাদের যেভাবে পথ চলা দেখিয়েছেন, সেই দিশায় কিন্তু আমরা কাজ করছি। আমরা জানি যে এরকম একজন অন্যতম দার্শনিক এবং অর্থনীতিবিদ এবং সমাজ সংস্কারক এবং স্বাধীনতা সংগ্রামী আমাদের দেশে একজন বিরল। এবং আমরা এটাও জানি যে সংবিধান যারা তৈরি করেছিলেন সেই সংবিধান প্রণেতাদের অন্যতম প্রধান ব্যক্তি এবং দলিত মানুষের জন্য উনি যেভাবে কাজ করেছেন আমরা এই বিষয়ে সবাই অবগত আছি। আমার পূর্ববর্তী বক্তা বিস্তারিত আলোচনা করেছেন, কিন্তু এখানে যারা উপস্থিত আছেন, বিশেষ করে যারা ছাত্রছাত্রীরা আছেন, আজকের ওনার এই জন্মবার্ষিকীতে আমাদের আরো বেশি আমাদের প্রতিজ্ঞা করতে হবে ওনার সম্পর্কে আরো বেশি জানা, কিভাবে উনি ওনার কাজ করেছেন সেই বিষয়ে জানা। আমরা জানি যে মধ্যপ্রদেশের যে মৌ নামক একটা যে সেনাবাহিনীর হেডকোয়ার্টার, সেখানে ওনার জন্ম হয়েছিল। একটা ছোট কুটিরে ওনার জন্মগ্রহণ হয়েছিল। ওনার পিতাজি সেনাবাহিনীর সুবেদার পদে ছিলেন, অত্যন্ত গরিব ফ্যামিলির থেকে এসছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের একজন পূজনীয় ব্যক্তি হিসাবে সমস্ত ভারতবর্ষের সমস্ত মানুষের কাছে পূজনীয় উনি।